আইপ্যাকের দপ্তরে কেন্দ্রীয় সংস্থা ইডির আচমকা হানা, প্রতিবাদে রাস্তায় নামল পুরুলিয়া জেলার রঘুনাথপুর ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি তুফান কুমার রায়। এদিন তার নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা আদ্রায় প্রতিবাদ মিছিলে সামিল হন। মিছিলটি শুরু হয় আদ্রা লোয়ার বেনিয়াশোলে অবস্থিত তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে এবং শেষ হয় আদ্রা বেনিয়াশোলে। এই বিক্ষোভ মিছিলে ইডির বিরুদ্ধে স্লোগান ওঠে এবং কেন্দ্রীয় সংস্থাকে বিজেপির হাতের পুতুল বলে অভিযোগ তোলা হয়। প্রসঙ্গত, আইপ্যাকের বিভিন্ন কার্যালয়ে ইডির হানাকে ঘিরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া প্রতিক্রিয়া জানিয়ে বলেন, ইডি বিজেপির অঙ্গুলি হেলনে কাজ করছে। মুখ্যমন্ত্রীর সেই বক্তব্যের সমর্থনেই এই ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রঘুনাথপুর ১ নম্বর ব্লকের শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি তুফান কুমার রায় বলেন, আজ কলকাতা সহ রাজ্যের বিভিন্ন আইপ্যাক কার্যালয়ে ইডি আচমকা হানা দিয়েছে। বিজেপি পরিচালিত ইডি এইভাবে তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। তারই প্রতিবাদে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন এবং আমরাও আজ রাস্তায় নেমে ইডিকে ধিক্কার জানাচ্ছি। তিনি আরো বলেন, বিজেপি যে কোনো উপায়ে তৃণমূল কংগ্রেসকে হারানোর ষড়যন্ত্র শুরু করেছে। কিন্তু তারা জানেন না, বাংলার মাটি থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনোভাবেই হারানো যাবে না। তাই আমরা বিজেপি এবং তাদের এই চক্রান্তকে ধিক্কার জানাই।
কে আমাদের রাজনীতিক দিশা নির্দেশ যে আইপ্যাক অফিস আছে, সেখানে আজকে বিজেপির দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে বড় ভাই ইডি ওইখানে হানা দিয়েছে। তার কোনো কারণ নেই, ওর একটাই, আমাদের দলকে, আমাদের তৃণমূল কংগ্রেসকে, আমাদের দিদিকে কিভাবে ষড়যন্ত্র করে হারাবে, তাদের শুধু সকাল বিকাল একটাই। তার জন্য ওরা নিজের দুই ভাইকে সব রকমের এখন মেন অফিস দিল্লি না, মেন অফিস ওরা এখন পশ্চিমবঙ্গকে করে রেখেছে। আর ওরা হামলা করেছে, তার বিরুদ্ধে আজকে আমরা পথে নেমেছি, জনগণকে জানিয়েছি কি দেখুন, এই যে বিজেপি সরকার এই যে কেন্দ্রতে আছে, তার কি কাজ? তার কোনো কাজ নাই, কোনো গরিব মানুষের উপকার করা নাই, কোনো বেকার ছেলেকে চাকরি দেওয়ার নাই, কোনো লোকের কোনো ভালো করা নেই। এদের শুধু একটাই কাজ, যে ভালো করবে তার কি করে ক্ষতি করা যায় সেটাই। আজকে আমাদের দিদি পুরো বিশ্বতে একটা নাম কামিয়েছে, আমাদের কন্যাশ্রী, আমাদের রূপশ্রী, আমাদের সাইকেল, স্বাস্থ্যসাথী, সব রকমের প্রকল্পের নাম কামিয়েছে, সেটা ওদেরকে সহ্য হচ্ছে না। ওরা কত করছে অত্যাচার, সবাই ওরা ভালো করে জানে, ওদের আইবি রিপোর্ট সব রিপোর্ট জানে কি এবার পশ্চিমবঙ্গতে দিদিরই সরকার হবে। সেই জন্য ওদের ঘুমটা উড়ে গেছে। এবার কি করে ওরা কাজ করবে, সেই জন্য নিজের দুই ভাইকে পশ্চিমবঙ্গতে লাগিয়ে দিয়েছে। তার বিরুদ্ধে আমাদের জনগণ পথে আছি, আমরা রঘুনাথপুর 1 আইএনটিইউসি পথে আছি, আর আমরা আন্দোলন করে যাচ্ছি, করেই যাব।
আপনার নাম?
আমার নাম তুফান কুমার রায়, আমি রঘুনাথপুর ব্লক 1 আইএনটিইউসি সভাপতি।
জয়
বিজেপি ধিক্কার, বিজেপি হায় হায়, হায় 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 হায়, অমিত শাহ হায় হায়, হায় হায়, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। বিজেপির দুই ভাই। বিজেপি হায় হায়। হায় হায় হায়। বিজেপি তুমি
ব্যুরো রিপোর্ট, পুরুলিয়া টুডে।